শুনসনি ভাই শুনসনি ভাই শুনসনি ভাই নির্বাচনের এই নীতি গণতন্ত্রের নতুন ধারায় আইসে পিয়ার পদ্ধতি এইবার কারো ভোটের সংখ্যা বেকার বিফল যাবে না পিয়ার হলে নতুন কেউ আর সৈরা চারি হবে না আপনার কথা ঠিক হল না এটা কেমন পিয়ার হইল ষড়যন্ত্রের নতুন একটা নমুনা এইটা একটা নতুন ধান্দা এমপি হইবার লাগিয়া দলের বাচ্চারা চাই উঠছে দেখো জাগিয়া আরে কি বলো ভাই সড়ো যন্ত্র কিসের কথা বলতে চাও তুমি কি ভাই চাও না ভূতের অধিকারটা ফিরে পাও পিয়ার হইলে সব ভোটারের কাজে লাগবে ভোট না আমার ভোটটা বেকার গেছে এই কথা আর শুনবা না দাদার ফাদে পড়ছ তোমরা আবুল তাবুল কি বলো নির্বাচনে আইতে চাইলে আগের নিয়মে চলো আমরা হলাম পুরা না দল অভিজ্ঞতা আছে খুব বদি পাওয়ার লাগি তোমরা পিয়ার খালে দিচ্ছ ডুব মাথা তুম গেছে রে ভাই পুরান চিন্তা করছ কেন চাঁদা বাদ্দের মত দেখি করছ শুধু ঘেনর ঘেন বাস্তবতা বুঝার সময় আইছে দেখো দুয়ারে পিয়ার হইলে জালিম গুলো যাইবো ঠিকই খুওড়ে তোমার কথায় যুক্তি আছে তবু মন তো মানছে না এমন নতুন নিয়ম নীতি আগে কোথাও দেখছি না হাল জামানার গণতন্ত্রে কত কিছু সুবিদ্যমান আমরা কি আর এত কিছু রাখতে পারি সঠিক জ্ঞান তাইলে চলো মিলে মিশে পিয়ার লইয়া কাজ করি আনুপাতিক নির্বাচনের ভোটের মাঠে যাই লড়ি জনগণ তার মূল্য পাবে সবাই ভোটের পাবে দাম করতে চলো একসাথে সংগ্রাম একসাথে সংগ্রাম একসাথে করি সংগ্রাম